রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান উনফিদ দুনিয়া ও রহিম ফিল আখারা এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাই রে দয়া করে কাফির রেও করে মুসলিম রেও করে আর আখেরাতের জন্য তিনি রাহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রাহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন করেন কুলি দে আল্লাহ আউ দে রাহমানায়্মা তাদু ফালাহুল আসমাউল হুসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও রাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন যখন মক্কার কাফিরদেরকে কোরেশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষদাই লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ চিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহ রে কারে চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার করতে থেকে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়েরতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনো না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআনে একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশ্রা বলে আল্লাহ চিনি রহমান চিনি আল্লাহ বলে রে চিনু না তাহলে না ও রহমান নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমান আল্লামল কোরোয়া ইংসানা আল্লামহুল বায়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালেনিন সং শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেনিন সং শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেনিন সং শেখালেন বায়ান পড়ান আল্লাহু আকবার আল্লাহ বলে রহমান কারে বলে শুনুন না শুনে নাও 78 আয়াত বিশিষ্ট গোটা একটা সূরা ইনাজিল করে দিলাম সূরাতুর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লামাল কুরআন তিনি মানুষকে কুরআন শিখিয়েছেন খালাকা লিনসান মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবহানাল্লাহ গোটা একটা সূরা ইনাজিল করেছেন সুরাতুয়ার রহমান আমার 12 খলিল ভাইয়েরা তার নাম হচ্ছে আর রহমান দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিশ্বনবিসা ইসলাম ফরমান লম্মা কদাল্লাহুল খালকা কতাবা আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সাললেন তিনি আরসের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরসের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরসের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমাণে আকাম খুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি ক্রোধ এটা পরাজিত মিয়াতা জুজ। আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন 99 টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন নিরানব্বই টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য গলায় ফাঁস লাগে আসা না নাই এই এখন গলার আওয়াজ বাড়ছে আংদের। হুজুর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভিতরে ঢুকছে এখন আমরা আসি হুজুর আহ জেগে উঠছে বারোয়া খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বারো না কত বছরের এক মেয়ে কত বছর এগারো ওই দেখেন সব মুখস্থ দুশ্রুগুলার আর কিছু মুখস্থ না থাকলে এগুলা মুখস্থ এগারো বছরের তারা কি বলবো তরুণীয় তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার টানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন আল্লাহ টুকরা করেছেন আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আরশের अजीমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশীদিন সবাই পড়েন আল্লাহ তুমি তোমার আল্লাহ বল রহমতি ওয়সিয়তুল্লা সি গোটা বিশ্বের সব জায়গা আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোনো জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রাহিম ঠিক কিনা বলে আল্লাহর চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রব কি চিনি তিনি হলেন আর রহমান তিনি হলেন আর রাহিম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই। এক লোক পাঁচশো বছর আল্লাহর আবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসের ডালিম রাতে নামলে টসটসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে